আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রং মিস্ত্রি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। আমি তিনটা কথা বলতে আসলাম এই জায়গা। এটা আমাদের ফরিদপুরের বার্জার কোম্পানির উদ্দেশ্য করে, এবং কি আমাদের যে বার্জারের যে বস আছে, বাসার বস, তাকে আমি তিনটা আমাদের আবদার বলতে করতে চাই যে আমাদের মিস্ত্রির তরফ থেকে, যে আমাদের ফরিদপুরের আমরা অনেক জায়গায় কাজ করতে যেয়ে অনেক মালিক মহাজনের একটা কথার সম্মুখীন হই। যে সম্মুখীটা এটাই যে অনেক মালিক মহাজন বলে যে তোমরা কি কোম্পানির ট্রেনিং প্রাপ্ত? আমরা বলি হ্যাঁ, কিংবা কেউ বলে না। যারা নাকি ট্রেনিং দিয়েছে তারা বলে হ্যাঁ, কেউ বলে না। কিন্তু আমাদের যে এই যে যে রঙের একটা যে কাঠ থাকে, এই কাঠগুলো কিন্তু আমাদের নাই। তাই আমি বাসার বসকে এটাই জানাতে চাচ্ছি যে যে বস, আমাদের আপনি একটা রঙের কাঠ করে দেন। আমাদের আমাদের যারা নাকি পেন্টার ভাইরা আছে তাদের দরকার হলে আপনি একটা ট্রেনিং দেন। ট্রেনিং দিয়ে আমাদের সকল পেন্টার ভাইদের যারা নাকি দক্ষতা মিস্ত্রি, আপনাদের মনে হবে যে এই লোকটাকে একটা কাট করে দেওয়া যায়, আপনি তাদের একটা করে কাট করে দেন। আরেকটা আবদার বাসার বসকে আমি বলতে চাই যে বস, আমাদের যেসব পেন্টার ভাইরা ঝুল ভাড়ায় কাজ করতে যায় কিংবা একটা টেবিল থেকে পড়ে যায় দুর্ঘটনা ঘটে, তখন আমাদের পাশে দাঁড়াবার কেউই থাকে না, কোনো মালিক মহাজনও থাকে না, এবং কি কোনো কোম্পানির লোকও থাকে না। তা আপনাদের আপনার কাছে একটা আবদার জানাতে চাচ্ছি যে আমাদের একটা ইন্স্যুরেন্স কাট করে দিন। যেহেতু আপনি ফরিদপুরে আছেন, আপনার কাছে আমাদের এই আবদারটা রইল। আরেকটা বিষয় যেটা না বললেই নয়, আমাদের যে সিনিয়র মিস্ত্রি আছে, আমাদের উস্তাদ সে সমতুল্য, তাদের আমরা দেখছি তাদের অনেক কাজকাম ছিল এক সময়, কিন্তু এখন এই কাজগুলো নাই। নাই কারণটা কি? আমরা গায়ের শ্রম দিয়ে খাই। আমাদের যারা সিনিয়র উস্তাদরা, তাদের এখন গায়ের শক্তি নাই, তাদের এখন বাহুবলটা কমে গেছে, এই কারণে তারা ওই আগের মতো কাজটা পায় না। তা এই কারণেই আমি আপনার কাছে জানাতে চাচ্ছি যে বস, আমাদের যেমন বাংলাদেশের সরকার একটা বয়স্ক ভাতা করে দেয়, তাই আমাদের যারা নাকি সিনিয়র মিস্ত্রি আছে তাদেরকে এই বার্জার কোম্পানি থেকে একটা বয়স সীমা পরে আপনি একটা ভাওতা করে সিস্টেম করে দেন। আপনার কাছে খুবই অনুরোধ করা হচ্ছে যে আপনি আমাদের এই তিনটা কথা, আমাদের এই সকল পেন্টার ভাইদের এই একটাই দাবি যে আমাদের এই তিনটা কথা আপনারা আপনাদের আমলে আনেন। আল্লাহ হাফেজ স্যার, ভালো থাকবেন।